হ্যালো গাইস, চললাম দিঘা আজকেও। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। চললাম দিঘা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো গাইস দিঘা যাচ্ছি তাম্রলিপ্ত এক্সপ্রেসে, ছটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে ছাড়লো। তো আমি পুরো দীঘার ভিডিওটা আপনাদের করে দেখাবো। আর যারা ভিডিওটা দেখতে যান, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। দেখুন পাশ থেকে আমার বন্দে ভারত চলে যাচ্ছে, আর আমাদেরও ট্রেন ছেড়ে দিয়েছে। তো ভিডিওটা দেখুন, ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবেন।
ট্রেন যেতে দেখো, ট্রেন যেতে দেখো গাড়ি বুম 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 চলে গেল, বুম ঘুম চলে গেল।